এই এদেরকে দেখে একবার দুবার নিজেদেরকে পাপি মনে হয়, এত অমাবস্যা পূর্ণিমা সব পালন করে।
আজ অমাবস্যা আমাকে আমিও জানি না, আমাকে মামন বললো।
এ আজকে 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 আজকে
হ্যাঁ শোন, যে করে না সে ঠিক জানতে পারবে।
এই একটা কম বলে দে, আমরা হাফ হাফ খেয়ে নেবো।
এ আমাকে দেখা দে রে ভাই, আমি ওইদিকে বসে, আমি খাই না খাই, আমাকে একটু ফটো তোলা।
নে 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 পালিয়ে যাচ্ছে, এদিকে যখন দেখাচ্ছি এদিকে পালাচ্ছে।
এই এত ক্যাচার করে না, একজন ভালো করে বল কি বলছিস।
নে নে ছবি তুলছি নে। ও বলছে আমি খাবো না কি। এ বিউটি একটা কম বলে দে, কারণ আমরা হাফ হাফ খেয়ে নেবো, খেতে পারবো না।
আর পারবো না, আমি বলে দিয়েছি ওরা গাল দিল।
আরে আজকে তো অমাবস্যা নয়,
কেন গা
না জামা অবস্থা
তাহলে আগামীকাল আগামীকালের পর রবিবার ইয়ে হবে।
না, কালকে রাত্রে না কখন লেগেছে বলছে যে।
এই আজকে আমাদের রুবির অ্যানিভার্সারি, তার জন্য রুবি আমাদেরকে আজকে পার্টি দিচ্ছে। Happy anniversary.
Happy anniversary. হ্যাঁ ভোরে লেগেছে আর সারাদিন সারা রাত, কালকে তো কেটে যাচ্ছে অমাবস্যা।
ও কালকে ওর মেয়ের বার্থডে ছিল, আজকে অ্যানিভার্সারি।
কাল ভোরে ভিডিও করা।
আমাদের পার্টি আজকে, এই আমাদের পার্টি দিয়েছে আজকে। যা আওয়াজ আওয়াজে কিছু বুঝতেই পারছি না। হ্যাঁ সবাই ভাবে এরা সাথে ঘুরেই বেড়ায়, কিন্তু এই বছর এই বছর আর বলবো না, এই জিনিসটা আর বলা ঠিক নাই।
হ্যালো, হ্যাঁ
তো আজকে আমাদের পার্টি হয়ে গেল, পেট ফুল একদম।
কোথায় আছো?
এই যে আমাদের আমাদের এই যে রুবি রুবি,
এই যে রুবি, রুবি পার্টি। Happy anniversary. Thank you.
চলো চলো চলো, আমরা সবাই আছি, কয়েকজন শুধু মিসিং আছে, বাকি একদম মৌসুমি আছে, মিনু আছে, বিউটি, পূজা আর রবি তো আমাদের আর কে।
রুবির সাথে ফার্স্ট বন্ধুত্ব আগে আমার,
হ্যাঁ আগে তখন ওদের হয় ছানাগুলো, ছানাপোনাগুলো একসাথে হয়েছে ওদের।
একসাথে ছিল কাচের ঘরে।
গাছের ঘরটাও বলতে হবে একসাথে।
বিউটির অভিরূপ আমার অনুষ্কা কি হয়েছে?
অনুষ্কা অভিরূপ এ এ তোরা পড়ে এ হাত ধরেছিল ওদের ছেলেগুলো যখন হয়েছিল তখন তোরা না ভবিষ্যতে, তোরা ভবিষ্যতে চিন্তা তোরা ভবিষ্যতে চিন্তা ভাবনা করবি একটু অন্যরকম, বন্ধুত্বটাকে আরো গাঢ় করা, দৃঢ় করার।
হাত ধরে হাত ধরেছিল এমনি করে। অভিরূপ হাত সাথে ছিল, অভিরূপ ভীতু ছিল। হ্যাঁ কাছের কাছের ঘরে হলেই হচ্ছে।
চলো স্কুলে যাই, রাস্তায় বেশি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো না, নাহলে এখন আবার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। মিনু কাকে ফোন করছিস? অভিদা, শুক্লা, এই শুক্লা পার্টিটা টাকা নিয়ে রে, চলে আয়। তাহলে চুলগুলো সবাই ছিঁড় নিয়ে এক একটা করে বাসন কিন। এই কার বড় চুল আছে? আমার চুলটা ছিঁড়ে গেছে, চুলগুলো ছিঁড় নিয়ে বাসন কিন একটা একটা নিয়ে। ডলি ইয়াকে রুবিকে সবাই একটা করে গিফট দেয় বাসন, চুলগুলো ছিঁড়ে ছিঁড়ে। এ এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমার পরে পা মুচকে ফুটে গেছিল, পা আমার ফুটে গেছিল এই জায়গাটা। আর রিলসের নাম করিস না। এ কটা বাজে? আটটা বাজে। হ্যাঁ কোনটা? এমনিটা একটু জল দেবি না? একটু জল দে না, এই জল দে না, একটু জল খাবো। তোর কি এটা অমাবস্যা জল? মানে খেতে পারি? পূর্ণিমার লোকগুলো খেতে পারবে? মানে পূর্ণিমা না হলে আমরা পূর্ণিমা
এই মিয়াটা না কি বলবো ব্লগ করছো?
না, আমরা খেতে পারবো তো? আমরা আম হ্যাঁ আমরা অমাবস্যা করি না।
বাহ, দেখ সুপর্ণা বিরাট
জলটা কলটা খুলে কলটা খুলে দেবো,
আরো গাল খাবি সরে
কল খুলে।
কথা শুনে দি গেল।
নে ধর।
হাতটা কেমন আছে?
আমার আমার সবাই বলেছে, বন্ধুরা বলেছে কেকটা কেটে
বাহ বাহ, এই আমাদেরও তাহলে উচিত ছিল রুবির জন্য কেক এনে করেছে। এ বেটি, তোর উচিত কি ছিল?
আচ্ছা, আজকে কিন্তু রুবিকে খাওয়ানো উচিত আমাদের।
হ্যাঁ তো এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার কিছু বলার আছে।
সাইলেন্ট সাইলেন্ট। আমার কি উচিত ছিল? কি উচিত ছিল এবার আমাকে কি
এই আমার কিছু বলার আছে, চুপ কর চুপ কর চুপ কর, এই চুপ কর, আমার কিছু বলার আছে, এই চুপ কর, আমার কিছু বলার আছে।
কোথায় তুলালি?
হ্যাঁ, কিছু বলার আছে।
এই চুপ কর চুপ কর, আমি একটা কথা বলবো আগে, চুপ কর।
আমি সরস্বতীটা এঁকেছি বুঝলি।
শোন, বিউটির আজ কি উচিত ছিল? বিউটি আমাকে বললো কি আমার সাথে রুবির জানিস তোদের থেকে আগে বন্ধুত্ব, তাহলে তোর উচিত কি ছিল কেক করতে জানিস রুবির জন্য কেক এনে পরে কাটা উচিত ছিল না?
বাবারে আমি খাওয়াবো কেক করে পরে। এখন সময় নাই, পরীক্ষা হবে না এখন।
বল, উচিত ছিল কি?
উচিত ছিল, হ্যাঁ আমার উচিত ছিল, আজ
আমাকে বললো, আমাকে বলছে জানিস তোদের থেকে আমার বন্ধু আগে রুবির, মানে আগে হাইয়ে করছে, এদিকে কেক করে খাওয়ালো না।
মা, আমি তো চকলেটও কিনতে পারি।
চ, ওইখানে কিনবো,
এ পরে একদিন আমি কালকে কিনে দেবো।
না, চকলেট কেনার থেকে বড় শুধু রুবিকে দিলে
ওইখানে কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছিলাম,
বাবা, আমরা কোথায়
তাই ভালো।
ঠিক আছে।
পরে দেখা যাবে। কালকে কালকে সবাই অমাবস্যা আরে করেছিস তো বুট ভাজা কিনে দেবো, তোরা খাসনি, তোদেরকে খাওয়াবো, ঠিক আছে?
হুম, কিছু একটা, হ্যাঁ বলিস না, আবার সামনে সামনে বলছিস কেন?
এ রে কি বলতে তো ভুলে
চল।
হ্যাঁ, কি বলছিস বল।
গেলাম, সরস্বতীটাকে রং করেছি বুঝলি, আর নাম টামগুলো কোথায় লিখতে হবে?
পিছনে ভিতরে ভিতরে, আরে ভিতরে লিখে দিই।
আরে ওপরে একটা নি, ভেতরে একটা, আমি ওপর ভেতর দুটোই লিখে দিয়েছি।
আমি ওপরে লিখিনি, ভেতরে লিখে দিয়েছি।
এই কেমন লেখে যেন পাঠাবি তো ফোনে, আমি দেখবো।
আচ্ছা আমি পাঠিয়ে দেবো।
হ্যাঁ
আমি ওপরে লিখিনি,
আমি দেখ কি করেছি, আমি এমনি করে বিষ্ণুপুরী সরস্বতী শিশু মন্দির রাউন্ড করেছি, নির্মলডাঙ্গা বাঁকুড়া নিয়ে তোজোর নাম।
নিচে লিখেছি সরস্বতী স্তবকও লিখে দিয়েছি।
না আমি যেহেতু সরস্বতী ঠাকুরের ছবি আঁকিনি তো।
আমি শুধু এঁকে রেখেছি, আর কিছু করিনি এখনো।
না, তলে সরস্বতী সে মা সারদে দেবী ওইটা লিখে
এঁকে রংটি করে রেখেছি কালকে, কাল অনেক রাত তোকে আমি রাতে ফোন
হ্যাঁ
দিয়েছি।
করেছিলাম, আরে আর কি করবো এইটাতে।
হ্যাঁ,
হ্যাঁ, বসতং মম জিহাগ্রে সর্ববিদ্যা প্রদ
আমি
সরস্বতীর মুখটা একটু বেঁকে গেছে।
ভব।
ওইটা ওইটা লিখে দিয়েছি নিচে।
হ্যাঁ,
এমনি করে সোজা করে দিবি।
এ সরস্বতীর মুখটা একটু বেঁকে গেছে।
কার মুখ বেঁকে গেছে?
আর এরকম করবি, এরকম
বলছে মা সরস্বতী,
ও রাগ করেছে।
আমারটা আমারটা অভিরূপ
বলবি মা সরস্বতী একটু ইয়ে করেছে, অভিমান করেছে বলবি, রাগ করেছে বলিস না, ঠাকুর হয় তো বলবি অভিমান করেছে,
দিয়ে আমি ওটা আর করিনি। মিনু স্টার্ট হয়ে
বলে আমার মেয়ে পড়াশোনা করে না তো তার জন্য।
হ্যাঁ, চ ওইদিকে চ।
এই চ আটটা বাজে,
ইনস্টাগ্রাম
চ চ ওইখানে।
ছুটি হয়ে যাবে।
স্টার্ট করো। হ্যাঁ, ওইটাই তো করছি।
ও তুই রিলস বানাবি? তুই বানা।
তুই বুঝি বানাবি না?
না আমি ব্লগ বানাবো, ব্লগ।
আরে সাজিয়ে গুজিয়ে বানাবি।